আমি আমার সারা দেশের খামারিদের উদ্দেশ্যে বলতে চাই, এই দুইটা প্রোডাক্ট গরুকে খাওয়ালে ইনশাল্লাহ পনেরো দিনের মধ্যে চোখে পড়ার মতো রেজাল্ট পাবেন খামারে। আমি বলছি কাজী হায়াত।
প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা জানেন আমরা প্রান্তিক পর্যায়ের খামারিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদের সামনে তুলে ধরি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি দেশের অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ, বিখ্যাত চলচ্চিত্র পরিচালক কাজী হায়াতের ডেইরি ফার্মে। আমরা এসেছি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলায়। চলুন শুনি তার মুখ থেকেই তার সফলতার গল্প। স্যার, কেমন আছেন স্যার?
ভালো আছি।
স্যার, আপনার খামারে এসে আসলে মনটা ভরে গেল। এত চমৎকার আপনার মানে গরুগুলো দেখছিলাম, ষাঁড়গুলো এত মোটা তাজা আর সুস্বাস্থ্যের অধিকারী, এবং আপনার গাভীগুলোকে উলান এত ভারী, মনে হচ্ছে ছিঁড়ে পড়ে যাবে, এত দুধ। মানে এই সফলতার রহস্যটা কি স্যার?
রহস্য হলো আমার গরুগুলোকে খাওয়ানো হয় super growth plus, super milk plus. এগুলো ইউএসএ থেকে আমদানি কেনা।
আচ্ছা আচ্ছা, মানে এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করার কারণেই আপনার গরু এত মোটা তাজা এবং গাভীগুলো এত সতেজ।
হ্যাঁ।
স্যার, আমি জানতে চাচ্ছিলাম যে শুরুর দিকে আপনি যখন খামার উদ্যোগ নিলেন,
আর বলো না, সমস্যার পর সমস্যা লেগেই থাকতো। মাঝে মধ্যে গাভীগুলোর ওলান ফুলে যেত, রক্ত পড়ত, বাট বন্ধ হয়ে যেত, ম্যাস্টাইটিসের সমস্যা দেখা দিত, দীর্ঘদিন চলে যেত, গাভী হিটে আসতো না। হঠাৎ করে হিটে আসতো, কিন্তু বারবার বীজ দেওয়ার পরেও বাচ্চা কনসিভ করত না। এই যে বিভিন্ন ফিড, দানাদার খাবার, সবুজ ঘাস এবং অনলাইন থেকে চটকদার বিজ্ঞাপন দেখে যে মেডিসিন নিলাম, আমি ভাবলাম গরু দুধ দেবে, ষাঁড় মোটা তাজা হবে, কিন্তু লোকসান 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 দিতে দিতে এরপরে সিদ্ধান্ত নিলাম গরুগুলো বিক্রি করে দেব। আমার একটা বন্ধুর গরুর খামার ছিল, তার কাছে গেলাম। বন্ধু পরামর্শ দিল, লসে তোর গরু বিক্রি করতে হবে না, এবং সে আমাকে এই দুইটা মেডিসিন, এদিকে আয়, এই যে দুইটা প্রোডাক্ট,
এটা হচ্ছে সুপার গ্রোথ প্লাস
আর super milk plus
super milk plus
দিয়ে বলল, তুই রেগুলার গরুকে এটা খাওয়াবি, তোর গরু দুধ দেবে এবং তোর গরু মাংস বৃদ্ধি পাবে, কোনো রোগ বালাই কিছুই থাকবে না, খামারটা একটা আদর্শ খামারে পরিণত।
স্যার, এই যে দুইটা প্রোডাক্ট, এর মধ্যে যে সুপার মিল্ক প্লাস, এইটা স্যার, এটার কাজ কি স্যার?
এইটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, প্রথম গেল। দ্বিতীয়ত হলো, একটা গাভী, যে গাভী দুধ দিত পনেরো কেজি, সেই গাভী দুধ দেবে পঁচিশ থেকে তিরিশ কেজি।
স্যার, তাহলে এই সুপার মিল্ক প্লাস ব্যবহার করার কারণেই আপনার গাভী এত বেশি দুধ দেয়।
অবশ্যই। এবং আর একটা কথা শুনে রাখেন, পরবর্তী বাচ্চা দেওয়ার পূর্ব পর্যন্ত গাভী দুধ দিতেই থাকবে।
তাই নাকি স্যার? স্যার, সুপার গ্রোথের কাজটা কি স্যার?
সুপার গ্রোথের কাজ হলো ষাঁড়ের জন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা গরুকে খাওয়ালে তার গ্রোথ এমন বৃদ্ধি পাবে যেটা অভাবনীয়।
জি স্যার।
তিরিশ থেকে চল্লিশ কেজি ওজন বাড়বে প্রতি মাসে।
তাহলে স্যার প্রমাণ করে দিলেন যে আপনি এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করার কারণেই আপনি সফল হয়েছেন এবং এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাহলে এই দুইটার উপরে মানুষ আস্থা রাখতে পারে।
অবশ্যই, অবশ্যই।
কিন্তু স্যার, এখন যারা খামার করছে কিন্তু লসের সম্মুখীন হচ্ছে, অনেকে খামার ছেড়ে দিতে চাইছে, তারা কি আপনার মতো এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করলে আপনার মতো সফল হতে পারবে?
ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমি যে তারা এই দুইটি মেডিসিন ব্যবহার করলে সফল হবে।
প্রিয় দর্শক, আজকে আমরা ছিলাম দেশের জনপ্রিয় চলচ্চিত্র পরিচালক, আপনাদের সকলের প্রিয় মানুষ কাজী হায়াত স্যারের ডেইরি ফার্মে এবং আমরা শোনালাম তার সফলতার গল্প। তিনি সুপার গ্রোথ প্লাস এবং সুপার মিল্ক প্লাস দুটি প্রোডাক্ট ব্যবহার করে সফল হয়েছেন। স্যার, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার সুস্থতা কামনা করছি স্যার।